রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ হারাতে বা পরাজিত করতে পারে না, সেই রাহু প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে। অন্যদিকে কালোজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন মেষ রাশিতে, মেষ রাশির অষ্টম ভাবে। মেষ রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি, আমাদের জীবনের ছোটোখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে। এটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আগামী সময়কালটির জন্য। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব মেষ রাশির সমস্ত ব্যর্থতার মধ্যে আশার আলো ফোটাতে প্রস্তুত। মেষ রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে এই যে সমস্ত বিষয়গুলির প্রতি মেষ রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনারা হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব হয়ে পড়েছে, কিন্তু ফিরে পেতে চলেছেন মেষ রাশির জাতক বা জাতিকারা। তবে মেষ রাশির দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে নজর রাখতে হবে, যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত হতে না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল মেষ রাশিতে, সেদিন থেকেই যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশান, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে প্রতারিত হয়ে আসছিলেন বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে মেষ রাশির জীবনে পুনরায় যে আশার আলো দেখা দিচ্ছে সেটাই লক্ষ্য করা যাচ্ছে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মেষ রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় মে থেকে জুন মাস পর্যন্ত, বিশেষত 15ই জুন পর্যন্ত মেষ রাশির জীবনে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই উল্লেখ্য সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে মেষ রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। যেহেতু উল্লেখ্য সময়কালটির মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে মেষ রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ, তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করতে যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে রাজযোগ। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি এবং গ্রহের যুবরাজ বুধ ও আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। এর ইংরেজি নাম হলো অ্যারিস। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, তাই এটি অগ্নিতত্ত্বের রাশি। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকে এই মেষ রাশির মানুষেরা। হয়তো পরিবেশ প্রকৃতির জন্য সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না, বা মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রকাশ।
বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মেষ রাশির জাতক বা জাতিকারা। জীবনে সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে এরা ভালো জানেন। তবে চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এগিয়ে চলতে পছন্দ করেন এই রাশি। অন্যকে নিজের অধীনে রাখতে প্রস্তুত, কিন্তু নিজেকে অপরের অধীনে কোনো মতেই এরা রাখতে পছন্দ করেন না। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে যেতে প্রস্তুত। তাই আজ থেকে আগামী 45টা দিনের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ। এরই পাশাপাশি মেষ রাশি শুরু হতে যাচ্ছে ট্রানজিট বা স্থান পরিবর্তন। এই পাশাপাশি সূর্য এবং শুক্র আপনার রাশির পক্ষে ভালো রকম পরিবর্তন এনে দেবে। বর্তমানে মেষ রাশির যে খুব ভালো পরিস্থিতি যাচ্ছে এমনটাও নয়, বা যে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে মেষ রাশি যে যে জায়গাগুলিতে সবথেকে বেশি পরিবর্তন ঘটতে চলেছে তা হলো মনের অমিল, কথাবার্তার অমিল, মতের তালমিল, চিন্তা, চাপ, টেনশান, এই সব সমস্যাগুলি এবার মিটে যেতে চলেছে। যেহেতু সূর্যের প্রভাবে মেষ রাশির মানুষদের 2025 সালের 12ই মে থেকে 15ই জুন সময়কালটির মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করে চলতে পারবেন। এরই সাথে এই সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য ও সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই মেষ রাশি বা অ্যারিস রাশি জাতক বা জাতিকাদের জীবনে 2025 সালের চলগত মে থেকে জুন মাস পর্যন্ত সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই মেষ রাশি বা অ্যারিস রাশির মানুষজনদের ক্ষেত্রে পারিপার্শ্বিক শত্রুতা বেশ কিছুটা বেড়ে গিয়েছিল। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ ও প্রিয়জন যাদেরকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করেছিলেন তাদের থেকেই পেয়েছিলেন বিশ্বাসঘাতকতা। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় প্রতিবেশী শত্রুতার চাপ ফেস করতে হয়েছে। সমস্ত শত্রুদের দিক থেকে পরাজিত করে আপনি এবার এগিয়ে আসতে পারবেন সফলতার পথে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু মঙ্গল ও বৃহস্পতি আপনার রাশির পক্ষে শত্রুতার জায়গাগুলিকে আপনাকে ভীষণ ভীষণভাবে গাইড বা হেল্প করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। এছাড়াও মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, মাঝে মধ্যেই আপনার রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দুর্বলতা মাঝে মধ্যেই দেখা দিচ্ছিল। আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় চরণের সাড়েসাতি চলাকালীন সেগুলি ডেভেলপ করতে চাইলেও হঠাৎ হঠাৎ নানা কারণে দুর্ঘটনার কবলে পড়েই যাচ্ছিলেন। সেই জায়গার সমস্যাটি এবার পুনরায় মিটিয়ে যেতে চলেছে। এছাড়াও স্বাভাবিকভাবে একটা পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন মেষ রাশি বা অ্যারিস রাশির মানুষেরা। মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে মেষ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রগুলিতে থাকছে শুরু প্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো এবং অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক বা ভালোবাসার ক্ষেত্রে হোক বা যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় হোক, এতদিন যাবৎ যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে নিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে একটা ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। রাশি বা মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো চলগত মে থেকে জুন 2025 এই সময়কালটির মধ্যে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণেই কিন্তু পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক কিংবা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, মানে আপনি বাবা মা হলে, মানে বলতে চাইছি আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তানদের ক্ষেত্রে, আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। তবে বিশেষ করে মনে রাখবেন, আগামী 10ই মে রাত ঠিক 10টা বেজে 32 মিনিটে শনিদেব যখন আপনার রাশিকে ছেড়ে দিয়ে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তবে সেই সময়কাল থেকে আপনাকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সেটা হতে পারে আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে, তবে সেটা হতে পারে যানবাহনজনিত কোনো বড় দুর্ঘটনা। সেদিক থেকে আপনারা একটু রাস্তা পারাপার করবেন দু চোখ খোলা রেখে। তো পরবর্তী ক্ষেত্রটি হলো বেহিসাবি খাওয়া দাওয়া কিন্তু আপনাদের লিভারের সমস্যা, পেটের সমস্যা বয়ে নিয়ে আসতে পারে। তো সেদিক থেকে একটু হিসাবি খাওয়া দাওয়া করলে সেটা আপনার রাশির মানুষজনদের পক্ষে ভালোই হবে। এছাড়াও কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন, সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে আলোচনা করে তবেই কিন্তু করবেন, না হলে কিন্তু আপনাদের পস্তাতে হতে পারে। প্রেম বা ভালোবাসার জায়গায় এখনও কিছুটা ডিস্টার্বনেস চলতে থাকবে। তবে 10ই মে 2025-এর পর শনিদেব যখন ট্রানজিট করে আপনার রাশিকে ছেড়ে দেবেন, তখন থেকে কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবার একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন প্রেম আসার বা ভালোবাসার আসার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যারা নতুন ভালোবাসা করছেন বা প্রেমে জড়িয়ে গেছেন তাদের ক্ষেত্রেও আবার দ্বিতীয় প্রেমের প্রপোজালও আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ খানিকটা শুভ সময়, শুভ সুযোগ কিন্তু আপনার রাশির সাপেক্ষে আসতে চলেছে চলগত মে থেকে জুন 2025 সময়কালটির মধ্যেই। এছাড়াও মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো রাশির যে কোনো নক্ষত্রের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতদিন যাবৎ আর্থিক ক্ষতিগ্রস্ত আপনারা এতটাই হয়ে গিয়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আপনাদের জীবনে কখনোই হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষরা, সম্পূর্ণরূপে যদি বলা হয় আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশনে প্রায় জিরো বা শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছিল। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে গেছেন, সেখানেও বারংবার লসের মুখোমুখি হতে হয়েছে বা কম্পিটিশানের বাজারে টিকে থাকার লড়াইয়ে নিজেকে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। কিন্তু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় বা আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে, তাই এরপর থেকে অর্থাৎ 10ই মে থেকে জুন 2025 সময়কালটির মধ্যে মেষ রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছেন বা কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে কিন্তু এবার রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত হয়েছিলেন, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে, সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়ে রেখেছিলেন, এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনোই নিতে হয়নি, তাই এই রাশি সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এর আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। অবশেষে জানিয়ে যাই, আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু হলো নীলা পাথর এবং গোমেদ, ও রং হলো বেগুনি এবং লালচে সাদা। ও দিনটি হলো সপ্তাহের বৃহস্পতিবার এবং সোমবার। অবশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।